আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের স্পেশাল অফার নিয়ে আসছি। যারা আগামীকাল শুক্রবারে ফোন কিনবেন তারা আমাদের এই ভিডিওটা পুরোটা দেখেন, কারণ পুরো ভিডিওতে প্রতি মডেলে আমাদের কোনো না কোনো একটা অফার থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের আগামীকাল যা প্রোডাক্ট নিয়ে আসতেছি, যে নতুন ফোন যতটুকু পারতেছি অ্যাভেলেবেল করতেছি, সেই সাথে ইউজড ফোন আমাদের হিউজ পরিমাণে আছে। Twelve pro, twelve pro max, thirteen, thirteen pro, thirteen pro max এবং ফোরটিন, ফোরটিন প্রো, সেই সাথে ফ্ল্যাগশিপ সমস্ত মডেল ওপেন বক্সের আমাদের কাছে আছে। আমরা প্রত্যেকটা ফোনই অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে পুরো ভিডিও যদি দেখেন আপনি উপকৃত হবেন। ইউজড ফোন কেনার জন্য আপনাকে আমি অবশ্যই সহযোগিতা করতে পারবো যদি এই ভিডিওটা দেখেন। আপনারা জানেন যে আমরা applex শুধু আইফোন সেল করি, এই জন্য আইফোন কেনার জন্য আপনাকে পরামর্শ দিই কোন ফোনগুলা কিনলে আপনার জন্য ভালো হবে। আমাদের কাছ থেকে কিনতে পারেন, যে কোনো হান থেকে কিনতে পারেন। তবে আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের টিমটা মাশাআল্লাহ অ্যাপেল এক্সপার্ট, কন্টিনিউ ডেডিকেটেড, এরা আপনাকে ভালো পরামর্শ দিবে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে কন্টিনিউ বলা আছে, আমার কাছ থেকে কিনুক বা না কিনুক, আমার কাস্টমার বা applex চেনে এমন কাস্টমার শপে আসছে, তাকে অবশ্যই ভালো পরামর্শ দিবেন। এটা আমি মনে করি যে আমি যদি আজকে ভালো পরামর্শ দিই, আজকে যদি কেনাকাটা নাও হয় আপনার সাথে, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। সেই বিশ্বাস থেকেই আমরা ভালো পরামর্শ দিই। যেমন ধরেন আইফোন টুয়েলভ প্রো, আমরা কিন্তু এর নিচের ফোনগুলোকে সেল করি না সচরাচর, যার কারণে টুয়েলভ সিরিজটা এখন আর সেল করতেছি না। যত বদনাম আইফোন যারা সেল করে বাংলাদেশে, তাদের যত বদনাম, এই বদনামের ম্যাক্সিমাম হয়েছে এই টুয়েলভ সিরিজের নিচে থেকে, মানে টুয়েলভ থেকে এর নিচের ফোনগুলোতেই বেশি বদনাম। আপনি থার্টিন থেকে একদম নাই বললেই চলে। থার্টিন প্রো, থার্টিন প্রো ম্যাক্সে যে সমস্যা আছে ডিসপ্লে সমস্যা, এছাড়া ফোনটা অবশ্যই চমৎকার, সব দিক থেকেই চমৎকার। যাই হোক, আমি আপনাদেরকে twelve pro, twelve pro max নিতে না করি না, তবে নেয়ার বেলায় কোনটা নেবেন সেটা বারবার বলি। প্রতি ভিডিওতে বলার কারণ, অনেকেই প্রতি ভিডিওতে বলার কারণে বিরক্ত হন। আসলে নতুন যারা কাস্টমার যিনি কিনবে তিনিও তো আজকের ভিডিওটা দেখতেছে, হইতে পারে নতুন একজন ভিডিওটা দেখতেছে, তাদেরকে অবশ্যই পরামর্শ দেওয়া লাগবে। আপনি যদি এই রকম কথা আগে শুনে থাকেন আপনি স্কিপ করতে পারেন। যাই হোক, আমরা টুয়েলভ প্রো সবসময় আপনাদেরকে বলি যে টুয়েলভ প্রো কেনার সময় পাঁচ বছর, অলরেডি ছয় বছরে পৌঁছাইতেছে, ছয় বছর পরে নব্বই পার্সেন্ট থাকার কোনো সম্ভাবনা নাই। বাকি খুবই স্বাভাবিক যে eighty percent, seventy five percent, seventy seven percent এরকম থাকবে, আর নব্বই পার্সেন্ট থাকবে এটা অস্বাভাবিক। এই জন্যে স্বাভাবিক পর্যায়ের যে ফোনগুলো আছে সেই ফোনগুলো কেনার চেষ্টা করবেন, কারণ আপনাকে আপনি সুস্থ সবল, ধরেন আমি সুস্থ সবল মানুষ আছি, আমাকে অপারেশন করা হয়েছে, আর এরপরে আমি এমনই দেখতে হবো, বাট আমি ভিতর থেকে এত শক্ত মজবুত থাকবো না। এমনিভাবে ফোনগুলো যখন বুস্ট করা হয়, খোলা হয়, ব্যাটারিতে চিপ লাগানো হয়, এই জন্যে তখন আর এই পারফর্মটা পাওয়া যায় না যেই পারফর্মটা প্রথম অবস্থায় পাওয়া যায়, ফ্রেশ অবস্থায় পাওয়া যায়। এই জন্য আমার সাজেশন হচ্ছে আপনি পঁচাত্তর থেকে আশির মধ্যে ফোন কিনেন, আপনি জিতবেন, যেখান থেকেই কিনেন আপনি জিতবেন ইনশাল্লাহ। যাই হোক, আমাদের কাছে পঁচাত্তরের ফোন খুব একটা নাই আমাদের কাছে, যেটা আছে সাতাত্তর থেকে সাতাত্তর থেকে আশির আশেপাশে ফোনগুলো আছে টুয়েলভ প্রো, এইগুলা জেনুইন হওয়ার সম্ভাবনা বেশি, আর নাইনটি পার্সেন্ট ব্যাটারি যেগুলো আছে ওগুলো জেনুইন হওয়ার সম্ভাবনা খুব কম। এই জন্য আপনি চেষ্টা করবেন সম্ভাবনা যেটাতে বেশি এটা কেনার জন্য, আপনি জিতবেন। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে এটা বরাবরের মতো প্রাইস, এখানে আমি অফার করতে পারবো না, সেম প্রাইস। আমি যেহেতু সেম প্রাইসই থাকবে সেজন্য এটা থেকে স্কিপ করলাম। আমি এদিকে একটু অফার যেগুলো দিব বলছিলাম ওইটাতে দিই। আইফোন থার্টিন প্রো আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, hundred percent battery health, battery change, ফোনটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। এটা ব্যাটারি চেঞ্জ, সেই সাথে display original but unknown part. আমাকে যেই মেসেজ দেওয়া হয়েছে এটা display on original but unknown part, battery খোলার সময় কোনো ইস্যু হয়েছে এই কারণে আননোন পার্ট চলে আসছে। যাই হোক, এটা একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার এই ফোনটা কিনবেন কিনা, তবে ফোনটা মাত্র চল্লিশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন থার্টিন প্রো। এরপরে আমাদের কাছে আইফোন থার্টিন প্রো আরও দুইটা আছে টু ফিফটি সিক্স জিবির, এই দুইটা ফোন আমরা দিব বাউন্ন হাজার টাকায়। একটাতে সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটাতে জাস্ট এই স্ক্রিনে হালকা স্ক্র্যাচ আছে। আমাদের যেই ফোনটা ষাট হাজার টাকা ইজিলি সেল হইতো, ধরেন এটাতে আমি আটান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিছি। আর এই ফোনটাতে কোনো রকম কোনো ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ আছে, ninety one percent battery health. Ninety one থাকার কারণে আমার কাছে মনে হইতেছে বুস্ট থাকার সম্ভাবনা আছে। যাই হোক, বুস্ট হলে হইলো, না হইলেও নাই। তবে এই ফোনটার যে ইয়েটা হয়েছে যে কোনো কারণে বুস্ট করার জন্য হয়তো খোলা হয়েছে, ফিটিংসটা অত ভালো হয় না, আমার কাছে মনে হয় যে এদিকটাই একটু হালকা ওঠা, যেটা বোঝা যায় না সচরাচর, একদম ফুল ফ্রেশ আছে। এই ফোনটা আমরা দিব বাউন্ন হাজার টাকায়, two fifty six G B thirteen pro, অন্য কোনো রকম কোনো ইস্যু নাই। এরপরে আমাদের কাছে আইফোন ফিফটিন একটা আছে। আচ্ছা, ফিফটিনের সময় ফিফটিনের অফারটা দিই। আমি যেটা বলতেছিলাম, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে। আমি বরাবর ওই সময় বলছিলাম রেগুলার প্রাইস থাকবে, কোনো কম করা সম্ভব না, বরঞ্চ মার্কেটের দাম বাড়ছে, আপনি খোঁজ নিলে দেখতে পারবেন। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ও সরি, এটা টুয়েলভ প্রো এর টু ফিফটি সিক্স জিবির প্রাইস আছে। Twelve pro two fifty six জিবিতে একটু দাম কমাই দিতেছি। টু ফিফটি সিক্স জিবি আপনি যদি নেন আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে মোটামুটি সবগুলো নিতে পারবেন। এবং টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এবং টু ফিফটি সিক্স জিবি ছাপ্পান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সেই সাথে টুয়েলভ প্রো ম্যাক্সের আমাদের কাছে ফুল বক্স প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট জিরো টাইমের। এই ফোনের অফারটাও দিয়ে দিই। প্রোডাক্টটা তেমন নাই আমাদের কাছে। এই যে hundred percent battery health, zero time charge, এগুলো ব্যাটারি চেঞ্জ। ওই বুস্ট হওয়া ফোন থেকে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন থেকে এটা ভালো, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, ফুল বক্স অরিজিনাল বক্স, এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র উনষাট হাজার টাকায়। আগামীকাল শুক্রবারে এই অফার নিতে পারবেন যারা নিতে নেবেন।
চাইলে বুক করে নিতে পারবেন, কারণ ফোন আছে এক জোড় দুই জোড় তিন দশটা ফোন আছে, দশটা ফোন সকালেই চলে যেতে পারে। এরপরে আমাদের কাছে twelve pro max two fifty six জিবির প্রাইস দিয়ে দিছি থার্টিন। থার্টিন ফোনগুলো চমৎকার বেটার ফোন, কারণ এখনও কিন্তু থার্টিন Brand New ইনটেক মার্কেটে অ্যাভেলেবেল আছে, সবার কাছে অ্যাভেলেবেল আছে। সেখান থেকেই এই ফোনগুলা প্রত্যেকটা ফোন ফ্রেশ আছে এবং থার্টিন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো পাবেন। এরপরে থার্টিন প্রো, হ্যাঁ থার্টিন প্রোতে আজকে ভালো প্রাইস দিব। থার্টিন প্রো অতীতে থেকে তো এই তিনটা ফোনে তো আমি ভালো প্রাইস দিয়েই দিছি, এই তিনটা ফোন সাইডে রাখি। থার্টিন প্রো মার্কেটে সেলিং হইতেছে, আপনি দেখবেন যে সাতান্ন আটান্নর নিচে মনে হয় নাই। এরপরও আমাদের প্রোডাক্টগুলোতে আবার চ্যালেঞ্জ করা যে ব্যাটারি ও সরি ক্যামেরাতে ডট নাই। থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স কেনার মধ্যে সবচেয়ে রিস্ক হইছে ক্যামেরা ডট। কেনার সময় ক্যামেরা ডট চেক করতে পারে না, অনেকে জানে না, এই জন্য আমরা আগে থেকে বলে দিই থার্টিন প্রো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফোন পাবেন, ক্যামেরা ডটলেস ফোন পাবেন এবং ফোনের প্রাইসও কম পাবেন। মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবির সবগুলা পাবেন, শুধু কেবল গোল্ডেন কালার ছাড়া। ওকে, এরপরে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকায় পাবেন, সেটাও গোল্ড কালার ছাড়া। গোল্ড কালারের জন্য এক হাজার টাকা দাম বাড়বে। এরপরে আমাদের কাছে thirteen pro max, thirteen pro max আমাদের কাছে সব কালার আছে। থার্টিন প্রো ম্যাক্সে আমরা ভালো প্রাইস করতেছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে, মানে দেড় হাজার টাকা ব্যবধান হবে এই জন্য যে কন্ডিশন, ব্যাটারি হেলথ এই কারণে। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সাতষট্টি হাজার টাকা থেকে আটষট্টি হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন। এরপরে আমাদের কাছে একেবারে সব থেকে বেটার ফোন যেটা হচ্ছে ফোরটিন প্রো এবং ফোরটিন। আমি একদম শর্টকাট ভিডিও করতেছি, যেহেতু এই প্রাইসগুলো আপনারা সচরাচর জানেন, একটু একটু কমাইতেছি, এটা তেমন সমস্যা না। তবে ফোরটিন এবং ফোরটিন প্রো আমাদের কাছে আগের মতো বেশি স্টক নাই, কালকে কম আছে, চেষ্টা করতেছি আগের মতো প্রাইস করার জন্যে। ফোরটিন আমাদের কাছে আগের মতোই প্রাইস রাখতেছি, যদিও দাম বাড়ছে মার্কেটে, সবগুলো ফোনের দাম বাড়ছে। আপনি ফোরটিন আমাদের কাছে ছেচল্লিশ হাজার থেকে বাউন্ন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এবং টু ফিফটি সিক্স জিবি ও নয়, টু ফিফটি সিক্স জিবি একটা শুধু বক্স প্রোডাক্ট আছে, এই যে eighty five percent battery health, two fifty six G B, এটা ফুল বক্স সহ আমরা আপনাকে অফার করতেছি মাত্র চুয়ান্ন হাজার টাকায়। এরপরে আমাদের কাছে ফোরটিন প্রো, ফোরটিন প্রো আমাদের কাছে যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের যে প্রোডাক্টটা, এটা তিনটা ইউনিট আছে, এই যে সাদা কালার ছিল না, আবার আছে সাদা কালার আর পার্পেল কালার দুইটা। এই তিনটা ফোন আমাদের কাছে আগামীকাল নিতে পারবেন আগের অফারের মতোই, আগের অফার থেকে এক হাজার টাকা কম, যেটা হচ্ছে নব্বই হাজার টাকায় hundred percent battery health iPhone fourteen pro পাঁচশো বারো জিবি ইউএসএ ভার্সন। এরপরে যে আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে বাংলাদেশের সব থেকে কমে আমরা ফোরটিন প্রো দিতেছি আপনাদেরকে মাত্র বাহাত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতাত্তর হাজার টাকা থেকে উনাশি হাজার টাকার মধ্যে সবগুলো ইউনিট সব কালার। এরপরে আমাদের কাছে এই ওপেন বক্সের যে প্রোডাক্টগুলো আছে, এটা কত? ফোরটিন প্রো ম্যাক্স, আচ্ছা, এটা আমি পরে দিতেছি, এটার প্রাইস আমার কাছে নাই। ফোরটিন প্রো ম্যাক্স একটা ইউনিট আছে, এটার প্রাইস আমি কালকে অ্যানাউন্স করা লাগবে, এখনও আমি প্রাইস আপডেট দিতে পারতেছি না, তবে ভালো প্রাইস করবো, যিনি নেবেন চলে আসবেন ইনশাল্লাহ। একটাই প্রোডাক্ট আছে। এরপরে আমাদের কাছে fifteen pro max eighty nine percent battery health, Dubai version, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স অরিজিনাল হইলে কেবল আমরা সেল করি, নাহলে সেল করি না। যেমন পাঁচশো বারো জিবির একটা ফোন আছে, eighty six percent battery health, fifteen pro max, একদম ফুল ফ্রেশ আছে। এই ফোনগুলোকে অনেকে বুস্ট করে হান্ড্রেড পার্সেন্টের আশেপাশে অথবা নাইনটি নাইন করে ফেলে। যাই হোক, আমাদের কাছে যেভাবে আসে সেভাবে সেল করি। এটার প্রাইস থাকবে পাঁচশো বারো জিবি মাত্র এক লক্ষ নয় হাজার টাকায় iPhone fifteen pro max. Fifteen pro max পাঁচশো বারো জিবি আরও একটা আছে, ninety nine percent battery health original আছে, এটা প্রাইস থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকায়। এরপরে fifteen pro max ninety four percent battery health আছে, এটার হালকা কাভারের একটা রেশ আছে, এই কারণে এটার দাম কমাই দিচ্ছি। Ninety nine percent ninety four percent battery health থাকার পরেও এটা প্রাইস থাকবে এক লক্ষ দুই হাজার টাকা। এরপরে ফিফটিন প্রো ম্যাক্স আরও একটা আছে, ninety one percent battery health, এটা প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। মোটামুটি ফিফটিন প্রো ম্যাক্স অনেকগুলো আছে আমাদের কাছে, যারা ফিফটিন প্রো ম্যাক্স খুঁজতেছিলেন তারা এই ফোনগুলো নিতে পারবেন। এরপরে আমাদের কাছে ষোলো প্রো ম্যাক্স, ষোলো pro max hundred percent battery health Australian version, full box price থাকতেছে আগামীকালের জন্য মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। এক লক্ষ একত্রিশ হাজার টাকায় ফুল বক্স প্রোডাক্ট মার্কেটে নাই বললেই চলে। তারপরে ninety nine percent battery health Singapore version, এটাও প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকায় মাত্র। এরপরে নাইনটি নাইন পার্সেন্ট এখানে একটা আছে, এটাও প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এটা উনত্রিশ হাজার করে দিলাম আগামীকালের জন্য মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় ফুল বক্স সহ। তারপরে এখানে আছে একটা ষোলো pro max ninety eight percent battery health, এটা প্রাইস থাকবে ডেজার্ট কালার, এটা উনত্রিশ হাজার টাকা থাকবে, এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। খুব ভালো প্রাইস করতেছি। এখানে আরও একটা অফার আছে, এখানে কিন্তু ফিফটিনের এবং থার্টিনের অফারটা বাকি রয়েছে। Sixteen plus brand new inactive phone, এটা জাস্ট বক্স ওপেন, বাকি আপনি এখন পর্যন্ত এটা অ্যাক্টিভ করা হয় নাই, চালু করা হয় নাই, আপনি চেক করে নিতে পারবেন। ব্র্যান্ড নিউ ফোন আছে, সিক্সটিন প্লাসের মার্কেট প্রাইস আছে এক লাখ টাকার অনেক উপরে, বাট এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র সাতানব্বই হাজার টাকায়। তারপরে ফিফটিনের অফারটা দিয়ে দিই, হ্যাঁ, fifteen eighty two percent battery health, one twenty eight G B full box, full fresh condition. এইসব ফোন যদি ধরেন যারা বুস্ট করে যদি নাইনটি নাইনও করা হয় আপনি বিশ্বাস করতে পারবেন, বাট এইটি টু আছে, এইটি টুতে আমরা বিক্রি করতেছি, প্রাইস থাকতেছে মাত্র উনষাট হাজার টাকায় ফুল বক্স আইফোন ফিফটিন, একটা ইউনিট আছে। তারপরে থার্টিন একটা আছে আমাদের কাছে full box seventy seven percent battery health মাত্র চল্লিশ হাজার টাকায়। এরপরে আমাদের কাছে এখানে fifteen sixteen pro ninety seven percent battery health full box, এটা থাকবে এক লাখ দশ হাজার টাকায়। এখানে অনেক ফোন আছে, আমরা মার্কেটে সেভেন্টিন আসতেছে এই জন্য অনেক ফোন আমরা একটু লসেও দিতেছি, এটা শুক্রবারের জন্য দিতেছি। আপনারা কালকে যদি ফোন কিনেন প্রত্যেকেই জিতবেন আশা করি ইনশাল্লাহ। সিক্সটিন একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র দুইবার চার্জ করা, দুইবার চার্জ করা এই সিক্সটিনটা আমাদের কাছে নিতে পারেন মাত্র বিরাশি হাজার টাকায়, যেখানে এর চেয়ে অনেক বেশি দামে আমাদের এই ফোনটা কেনা আছে। দেখেন এই যে এই ফোনটা একশো পঁচাশি বার চার্জ দেওয়া আছে, এটা অনেক বেশি দামে কেনা আছে এটা এবং দামে বেশি বিক্রি করতে হইতেছে, বাট কালকের জন্য এই ফোনটা করে দিলাম একাশি হাজার টাকা। এই ফোনগুলোতে আমি সত্যিই লস দিতেছি, কিচ্ছু করার নাই, কারণ ফ্রেশ ফোন, নতুন ফোন দাম কমে গেছে এই জন্যে। এবং আমাদের কাছে ফিফটিন আরও অনেকগুলো ইউনিট আছে, ninety seven percent battery health আছে, এটা প্রাইস থাকতেছে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা ফুল বক্স সহ। তারপরে আমাদের কাছে এখানে আরও আছে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস অনেকগুলো ইউনিট আছে। ফিফটিন প্লাসও কালকে আমি ফুল বক্স সহ আপনাদেরকে প্রাইস অফার করতেছি মাত্র চুয়াত্তর হাজার টাকায় ফুল বক্স সহ, এবং বক্স ছাড়া ফিফটিন প্লাস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একাত্তর হাজার টাকা থেকে শুরু। কালকে অনেকগুলো ইউনিট আছে। এখানে আরও একটা ফোর ফোরটিন প্রো ম্যাক্স আছে, eighty two percent battery health, Singapore version, Singapore version eighty two percent battery original আছে, ফুল ফ্রেশ আছে, এটাও ফুল বক্স সহ যেহেতু আছে। এই প্রাইসগুলো আমরা কালকে আপনাদেরকে আসার পরে অ্যানাউন্স করবো, যেহেতু ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটে নাই, একটু বেশি দাম পড়তেছে, শুনলে হয়তো আপনারা মাইন্ড করতে পারেন। যাই হোক, যাদের লাগবে আসবেন, আমি চেষ্টা করবো মার্কেট থেকে সব থেকে কমে দেওয়ার। আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমাদের কাছে আগামীকাল brand new intact inactive one year free official warranty সহ আপনারা পাবেন আমাদের কাছে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা থেকে আইফোন থার্টিন। এবং আইফোন সিক্সটিন, আইফোন ফিফটিনের একটু মার্কেটে শর্ট আছে, তবে আপনি যদি নিতে চান আইফোন ফিফটিন আমাদের কাছে নিতে পারবেন সিঙ্গাপুর ভার্সন মাত্র আশি হাজার পাঁচশো টাকায়। এবং আইফোন সিক্সটিন আমাদের কাছে বাংলাদেশে সব থেকে কম পাবেন উনানব্বই হাজার টাকায় iPhone sixteen global version one twenty eight G B. এরপরে sixteen pro max, iPhone sixteen pro max two fifty six G B Australian version আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তারপরে আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন আছে iPhone sixteen pro max two fifty six G B এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা থেকে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে। সিক্সটিন প্রো আমাদের কাছে one twenty eight G B international global version, অস্ট্রেলিয়ানটা one twenty eight G B price থাকবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। এবং দুবাই ভার্সনের একটা ফোন আছে ন্যাচারাল কালার, দুবাই পাই না আমরা টোটালি, এটা নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাগবে, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দুবাই ভার্সন। দুবাইটা কেন একটু বেশি হয়, এটা ফ্রি ওয়ারেন্টি কাভারেজ করা সহজ হয় এবং দ্রুত পাওয়া যায়, এই জন্য একটু বেশি দাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় one twenty eight G B natural colour. যাই হোক, সতেরো প্রো ম্যাক্স আসতেছে, সতেরো প্রো ম্যাক্সও বাংলাদেশে আমাদের সবথেকে কমে পাবেন এবং সবার আগে পাবেন। তবে সতেরো প্রো ম্যাক্স আসার কারণে ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো অতীতের ফোনগুলা মার্কেটে শর্ট আছে, এই কারণে একটু দাম বাড়তি। কিন্তু যারা ফোন কিনবেন চিন্তা করতেছেন, কালকে কিনে ফেলেন ইনশাল্লাহ, যেখান থেকে খুশি কিনে ফেলেন। আমাদের এটা ছাড়াও বাংলাদেশে আরও অনেকগুলা ব্রাঞ্চ আছে, ওই সবগুলা থেকেও ফোন কিনতে পারবেন। যেমন আমাদের প্রিমিয়াম অনেকগুলো শপ আছে, পাবনা, কুমিল্লা, চুয়াডাঙ্গা, এই সবগুলা, যেমন বগুড়া, এই সবগুলা যথেষ্ট প্রিমিয়াম এবং স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের আরও অনেকগুলো ব্রাঞ্চ আছে, নেত্রকোনাতে আছে, মোটামুটি বাংলাদেশের অনেক জায়গাতে আছে, আমরা আরও জায়গাতে ছড়াইতেছি এবং এই মাসে আরও তিনটা ব্রাঞ্চ ওপেন করতেছি ইনশাল্লাহ। এর মধ্যে খুলনাবাসী, চিটংবাসী, গাজীপুরবাসী চমৎকার কিছু দেখবেন এই মাসের মধ্যেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।